সাবেক প্রধান নির্বাচন কমিশনার এম নুরুল হুদার দ্বিতীয় দফায় ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। দিনের ভোট রাতে করা সহ প্রহসনের নির্বাচনের মাধ্যমে জনগণকে ভোটাধিকার থেকে বঞ্চিত করার অভিযোগে রাজধানীর শেরেবাংলা নগর থানায় করা মামলায় তাকে রিমান্ড দেওয়া হয়েছে। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত শুক্রবার এই আদেশ দেন।
৪ দিনের রিমান্ড শেষে ফের রিমান্ড আবেদনের উপর শুনানির জন্য আদালতে আনা হয় সাবেক সিইসি km Nurul হুদাকে। রাষ্ট্রদ্রোহিতা ও প্রহসনের নির্বাচনের অভিযোগে ফের ১০ দিনের রিমান্ড চায় পুলিশ। পুলিশ পাহারায় শুক্রবার বেলা ২:৩০টার দিকে আসামিকে আদালতে তোলা হয়। আদালতকে রাষ্ট্রপক্ষের আইনজীবী জানান, সাবেক CEC Nurul Huda প্রহসনের পাতানো নির্বাচন করে সরকারি অর্থ আত্মসাৎ করেছেন।
ভোট রাতে করেছেন, তার সঙ্গে তার কারা কারা জড়িত এবং সরকারের সঙ্গে তার কি ধরনের সমঝোতা এবং কিভাবে তিনি অর্থগুলো ব্যয় করেছেন, নির্বাচন কমিশনের আরও যে বিষয়গুলো এখানে জড়িত আছে সেই জন্য তাকে আরও জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন।
তবে আসামি পক্ষের আইনজীবীরা রিমান্ডের বিরোধিতা করে জামিন চান। রাষ্ট্রদ্রোহ সহ নতুন করে ৩টি ধারা যুক্ত করা আইনত ঠিক হয়নি বলে দাবি করেন।
ওই ধারাতে তো ওনাকে আটকাই রাখার আইনগত কোনো সুযোগ ছিল না বা এখনও নাই আমরা মনে করছি। আমাদের আসামি পক্ষ থেকে আমরা বলার চেষ্টা করেছি, আমরা বলেছি বিজ্ঞ আদালতকে যে এই ধারা এই আসামি নুরুল হুদার জন্য লাই করে না।
এদিকে একই মামলায় সাবেক সিইসি কাজী হাবিবুল আউয়াল ৩ দিনের রিমান্ডে রয়েছেন। Mahfuzar Rahman Milon, Independent News, Dhaka.